হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কথা বলবো Lecor syrup নিয়ে। তো এই Lecor syrup কি, কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সম্পর্কে বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত সাবস্ক্রাইব করুন। এই Lecor syrup বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি স্ত্রী রোগ যেমন অতিরিক্ত রজস্রাব, সাদা স্রাব ও জ্বরে ব্যবহৃত হয়। এটি সাদা স্রাবের জন্য খুব ভালো একটা সিরাপ। মাত্রা ও ব্যবহার বিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 3 চামচ দিনে 3 বার খাওয়ার পর 15 দিন ধরে কিংবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্দেশিত মাত্রায় সেবনে কোনো স্বাস্থ্য সমস্যা বা পার্শ্ব প্রতিক্রিয়া তথ্য জানা যায়নি, কিন্তু উচ্চ মাত্রায় সেবনে কখনো কখনো জ্বালা পোড়া, ডায়রিয়া বা মূত্র নিঃসরণ বেড়ে যেতে পারে। অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া: অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া জানা যায়নি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়ে ব্যবহার: চিকিৎসা গবেষণা অনুযায়ী গর্ভকালীন ও স্তন্যদানকালীন সময়ে এর ব্যবহার কোনো সমস্যা সৃষ্টি করে বলে জানা যায়নি। তবে গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত নয় বা ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।